আমরা একত্রিশ নং প্রশ্নটি করে নিচ্ছি। আয়তকার একটি মাদ্রাসা ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে চল্লিশ, পঁয়ত্রিশ ও দশ মিটার এবং দেওয়ালের পুরুত্ব পনেরো সেন্টিমিটার। ক নং প্রশ্নে ক্যাম্পাস এলাকা কত হেক্টর?
দেওয়া আছে, দেওয়া আছে কি ক্যাম্পাস এলাকা, ক্যাম্পাসের ক্ষেত্রফল কত? এলাকার ক্ষেত্রফল দশ একর। ক্যাম্পাস ক্ষেত্রফল সমান দশ একর। ওকে, এবার আমরা যদি হেক্টরে প্রকাশ করতে চাই, আমরা কি জানি এক একর সমান কত? আর আমরা জানি দুই দশমিক চার সাত একর সমান এক হেক্টর। এবার এই রৈখিক যদি করে ফেলি তাহলে কি হয়, এক একর সমান এক বাই দুই দশমিক চার সাত হেক্টর। মানে কত একরের কথা বলা আছে? দশ একর। তাহলে দশ একর সমান এক গুণন দশ নিচে করে দুই দশমিক চার সাত হেক্টর। এবার দশ দুই দশমিক চার সাত দিয়ে ভাগ করলে ফলাফল কত হয়? চার দশমিক চার দশমিক শূন্য চার নয় হেক্টর। এটাই উত্তর। এবার আমরা খ নং অঙ্কটির সমাধান দেব। মাদ্রাসা ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করা। তা আমরা এখানে দেখতে পারি যে মাদ্রাসা ক্যাম্পাসের প্রস্থ দেওয়া আছে কি, প্রস্থ বা দৈর্ঘ্য, আমরা প্রস্থ দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ সমান সমান ক মিটার। এবার দৈর্ঘ্য এটার কয় গুণ? চার গুণ, তাহলে চার ক মিটার। তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে চার ক গুণন ক সমান সমান চার ক স্কয়ার বর্গ কি মিটার। এটা হচ্ছে কি আমরা সমীকরণের মাধ্যমে ক্ষেত্রফল বের করলাম।
আবার দেওয়া ছিল, দেওয়া আছে আছে ক্যাম্পাসের ক্ষেত্রফল সমান সমান কত? দশ একর। এটাকে যদি আমরা বর্গমিটার দিই তাহলে কত দেখব যে এক চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয়, এক একর সমান চল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। আমরা এখানে লিখে দিই যে এক একর সমান চল্লিশ ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গ মিটার। গুণ করলে ফলাফল কত বেরিয়ে গেল? দশ চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয় বর্গ মিটার। এটা মাত্র ক্যাম্পাসের ক্ষেত্রফল, এটা ক্যাম্পাসের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি যে চার ক স্কোয়ার সমান শর্ত মতে চার ক স্কোয়ার সমান সমান আচ্ছা চল্লিশ এবার ভাগ কত? চার। ফলাফল কত বেরিয়ে গেলে ভাগ করলে দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। এবার বর্গটা দশে কি করলে পক্ষান্তর করলে বর্গমূল দশ দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো বর্গমূল করলে ফলাফল কত বেরোয়? একশো দশমিক পাঁচ আট। তাহলে প্রস্থ বেরিয়ে গেল কত? একশো। সুতরাং প্রস্থ কত? একশো দশমিক পাঁচ আট মিটার। সুতরাং দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে? একশো দশমিক পাঁচ আট গুণ কত? চার মিটার। তাহলে ফলাফল কত হয়? চারশো দুই দশমিক তিন চার মিটার, চারশো দুই দশমিক তিন চার মিটার। আচ্ছা, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য। এবার আমরা কি লিখতে পারি যে মাদ্রাসা যে ক্যাম্পাস প্রাচীর আছে, এটা হচ্ছে কি প্রাচীরের দৈর্ঘ্য হচ্ছে পরিসীমার ক্যাম্পাসের পরিসীমার সমান। তাহলে আমরা ক্যাম্পাসের পরিসীমা নির্ণয় করব। যে সুতরাং সীমানা প্রাচীর সমান ক্যাম্পাসের পরিসীমা। আমরা ক্যাম্পাসের প্রস্থ দিলাম, দৈর্ঘ্য দিলাম, তাহলে আমরা ক্যাম্পাসের পরিসীমা বের করে ফেলব। সুতরাং আচ্ছা, পরিসীমা ক্যাম্পাসের পরিসীমা পরিসীমা সূত্র থেকে তিনটি দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত ছিল চারশো দুই দশমিক তিন চার যোগ প্রস্থ কত ছিল একশো দশমিক পাঁচ আট মিটার। এবার দুটাকে যোগ করি, দুই দিয়ে গুণ করি, তাহলে ফলাফল বের হয়ে গেল এক হাজার পাঁচ দশমিক চুরাশি মিটার। তাহলে আমরা কি বলতে পারি যে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য কত এক হাজার পাঁচ দশমিক আট চার মিটার। এবার আমরা অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করব। দেওয়া আছে অডিটোরিয়ামের দৈর্ঘ্য কত, অডিটোরিয়ামের দৈর্ঘ্য দেওয়া আছে কত চল্লিশ, প্রস্থ পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখতে পারি যে অডিটোরিয়ামের দৈর্ঘ্য অডিটোরিয়ামের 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 দৈর্ঘ্য সমান সমান কত চল্লিশ মিটার, চল্লিশ মিটার। তারপরে অডিটোরিয়ামের প্রস্থ সমান সমান পঁয়ত্রিশ মিটার। আচ্ছা, এর অডিটোরিয়ামের উচ্চতা উচ্চতা সমান সমান কত দশ মিটার। তাহলে আমরা এখান থেকে দেওয়ালের যে পুরুত্ব দেওয়া আছে এটা সেন্টিমিটার আছে, আমরা এখানে মিটারে নিয়ে যাব। তাহলে দেওয়ালের পুরুত্ব এবং দেওয়ালের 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 পুরুত্ব সমান কত পনেরো সেমি। এটাকে মিটার নিতে গেলে একশো দিয়ে ভাগ করি আমরা, এক মিটার এক পাঁচ মিটার। তাহলে দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য যদি দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য, দেওয়াল ছিল কত? দশমিক এক পাঁচ আর দৈর্ঘ্য চল্লিশ, চল্লিশ দৈর্ঘ্য দুদিকে, তাহলে দশমিক এক পাঁচ গুণন কত? দশমিক দুই। দুই দিয়ে গুণ করার পর আমরা যদি গুণ করি চল্লিশ বিয়োগ কত? দশমিক চারশো মিটার তিনশো মিটার, তাহলে গুণ করলে কত হলো? উনচল্লিশ দশমিক সাত মিটার। এটা হচ্ছে দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য, দেওয়াল বাদে অডিটোরিয়ামের প্রস্থ, তাহলে প্রস্থ কত? পঁয়ত্রিশ যোগ দেওয়াল প্রস্থের দুই দিকে, দুই দিয়ে গুণ, তাহলে পঁয়ত্রিশ বিয়োগ কত? তিন শূন্য সমান সমান পঁয়ত্রিশ দশমিক সাত মিটার। তাহলে এটা হচ্ছে অডিটোরিয়ামের প্রস্থ দেওয়াল বাদে, এটা হচ্ছে দৈর্ঘ্য। দিচ্ছি। তাহলে দেওয়াল সহ অডিটোরিয়ামের ভিতরের অংশের আয়তন, যেহেতু দৈর্ঘ্য এটা কথাটাই কি না, দেওয়াল সহ অডিটোরিয়ামের ভিতরে আয়তন, তাহলে কি হবে? দৈর্ঘ্য ছিল কত? চল্লিশ, প্রস্থ পঁয়ত্রিশ, উচ্চতা দশ ঘন মিটার। তিনটে গুণ করলে ফলাফল কত দাঁড়ায়? চোদ্দ হাজার ঘন মিটার। এবার দেওয়াল বাদে অডিটোরিয়ামের ভিতরের অংশের আয়তন, দেওয়াল বাদে অডিটোরিয়ামের দেওয়াল বাদে ভিতরের আয়তন সেম, তাহলে দেওয়াল বাদে দৈর্ঘ্য কত? উনচল্লিশ দশমিক সাত, প্রস্থ কত? চৌত্রিশ দশমিক সাত, উচ্চতা কত? দশ ঘন মিটার। তাহলে গুণ করলে ফলাফল কত হয়?
তেরো হাজার সাতশো পঁচাত্তর দশমিক নয়, তেরো হাজার সাতশো পঁচাত্তর দশমিক নয় ঘনমিটার। তাহলে আমরা যদি দেওয়ালের আয়তন বের করতে চাই তাহলে কি করতে হবে? আচ্ছা, দেওয়ালের আয়তন অর্থাৎ দেওয়াল সহ অডিটোরিয়াম আয়তন থেকে দেওয়াল বাদে অডিটোরিয়াম আয়তন বিয়োগ করতে হবে। দেওয়ালের আয়তন আচ্ছা সমান কি চোদ্দ হাজার বিয়োগ তেরো হাজার সাতশো পঁচাত্তর দশমিক নয় ঘনমিটার। ফলাফল কত বের হয়? বিয়োগ করি দুইশো চব্বিশ দশমিক এক, দুইশো চব্বিশ দশমিক এক। এই কি উত্তর।